উত্তর জেলার বাগবাসা বিধানসভা এলাকায় বেআইনি কাঠ পাচার রুখে বড় সাফল্য অর্জন করল বন দপ্তর। সোমবার ভোররাতে উত্তর হুরুয়া এলাকায় চমকপ্রদ অভিযান চালিয়ে চেরাই করা বিপুল পরিমাণ সেগুন কাঠ সহ একটি বোলেরো গাড়ি আটক করলেন বন দপ্তরের কর্মীরা। অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর মহকুমার বন দপ্তরের আধিকারিক অশোক কুমার, রেঞ্জার সুপ্রিয় দেবনাথ, Churaibari forest beat in charge Ashutosh Malakar O Lalchhara forest beat in charge Abhijit Das. এই সংঘবদ্ধ তৎপরতায় যুক্ত ছিলেন আরো বেশ কয়েকজন বনকর্মী। অশোক কুমার জানান, গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ভোর 4টা থেকেই তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ওত পেতে থাকেন। গোপন তথ্য অনুযায়ী TR 02 L 1557 নম্বরযুক্ত একটি বোলেরো গাড়িতে করে কাঠ পাচার করা হচ্ছিল। সকাল 5:30 নাগাদ কালাছড়া ব্লক রোড সংলগ্ন এলাকায় কাঠ বোঝাই গাড়িটিকে লক্ষ্য করেন বনকর্মীরা। তারা সিগন্যাল দিলে গাড়ি চালক পালানোর চেষ্টা করে এবং দ্রুত গতিতে একটি বাঁকে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি উল্টে যায়। তৎক্ষণাৎ গাড়ি ফেলে পালিয়ে যায় গাড়ির চালক। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় প্রায় 70টি বিভিন্ন মাপের চেরাই সেগুন কাঠ। বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকা। বন দপ্তরের প্রাথমিক অনুমান, কাঠগুলো কোনো সংরক্ষিত বনাঞ্চল থেকে বেআইনিভাবে কেটে মজুত করা হয়েছিল এবং তা অসমে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। বর্তমানে গাড়িটি বন দপ্তরের জেলা কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং বন সংরক্ষণ আইনে একটি মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে। যদিও এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, তবে গোটা ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত চলছে। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে এই ধরনের বেআইনি কাঠ পাচার রুখতে অভিযান আরো তীব্র ও কঠোর করা হবে। পরিবেশ রক্ষায় বন দপ্তরের এই সক্রিয় ভূমিকা নিঃসন্দেহে প্রশংসনীয়। Bureau report, The Social Bangla.
4 बजे पेट्रोलिंग पे निकले थे स्टाफ के साथ में। तो पेट्रोलिंग के ड्यूरिंग में नॉर्थ हुरुआ में जब गए, तब देखा गया कि एक बोलेरो पिकअप के साथ में ये अराउंड 2 क्यूबिक मीटर माल है, तो जिसकी मार्केट वैल्यू लगभग 1 लाख रुपए है। तो बोलेरो पिकअप भी पकड़ी है और साथ में ये काठ भी पकड़े है।
कितना काठ है सर यहाँ में?
इसमें 2 क्यूबिक मीटर के आसपास काठ है।
और जो गाड़ी पकड़ा है उसका नंबर क्या है सर?
उस गाड़ी का नंबर आपको मैं अभी फोटो हम दे देते हैं।
अच्छा, अच्छा।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।